প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, এখন খেলার খবর নিয়ে এসেছি। তো হলো তো একটা ম্যাচ, প্রথম ম্যাচ, সেটা হেরে যাওয়ার কারণে কী সব বলা হচ্ছিল, বিশ্ব চ্যাম্পিয়ন টিম নাকি জিম্বাবুয়ের কাছে পাত্তাই পেল না, পাত্তাই পেল না। সেই বাংলাদেশের মিডিয়া বা আমাদের বাংলার একাংশের মিডিয়া কত কি বলা শুরু করলো। হলো তো 5টা টি-20-র মধ্যে 4টিতে ভারত জয় করলো এবং গতকালকে তো সিরিজ জয় হয়ে গেছিলো, কারণ 5টার মধ্যে 3টেতে জিতলেই হয়ে যায়। গতকালকেই 3টে জয় হয়ে গেছিলো। আজকে ছিল শেষ টি-20 ম্যাচ, আজকেও একেবারে এই হয়ে গেছে। ভারত 167 রান করেছিল 6 উইকেটের বিনিময়ে, আর জিম্বাবুয়ে করতে পেরেছে 125, মানে আজকে 42 রানে জিম্বাবুয়েকে হারিয়ে দিয়েছে ভারত। তাহলে কি দাঁড়ালো? প্রথম যে ম্যাচটা সেটা 13 রানে হেরেছিল ভারত, সেটা নিয়েই খুব লাফালাফি হচ্ছিল। আমরা মানে শক্ত ছিলাম যে এটা একটা অঘটন, এটা হতে পারে না। যদিও এটা ভারতের নতুন টিম খেলছে, বিশ্ব চ্যাম্পিয়ন টিম না, তা সত্ত্বেও বলা হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়ন পাত্তা পেল না, বিশ্ব চ্যাম্পিয়ন পাত্তা পেল না। এত হিংসা বা এত জ্বলন হচ্ছিল টি-20 ওয়ার্ল্ড কাপ জিতেছে বলে ভারত। আশপাশের দেশ থেকে কত কথা, আর এখানে যারা দেশে থেকে দেশের ক্ষতি চান বা দেশ ক্ষতিগ্রস্ত হোক তাতে আনন্দ, তারাও খুব জ্বলছিলেন আর কি। জ্বলছিলেন বলা ভুল, জ্বলছিল। কিন্তু ভারত প্রমাণ করে দিল ভারত ভারত, ক্ষমতা আছে, শক্তি আছে, আর খেলাধুলাতে বিশেষ করে ক্রিকেটে ভারত কিন্তু 1 নম্বরে। 5টা টি-20 ম্যাচের মধ্যে 4টিতে জয়। প্রথমে 13 রানে হারলেও পরের ম্যাচে 100 রানে হারিয়েছিল, তারপরের ম্যাচে 23 রানে হারিয়েছিল, তারপরের ম্যাচে 10 উইকেটে হারিয়েছিল, মানে গতকাল, আর আজকে 42 রানে হারিয়ে দিল। তার মানে 5টি ম্যাচের মধ্যে 4টিতে জয়, অর্থাৎ 4-1 এই ভারত জিম্বাবুয়ে সিরিজটা জিতে নিল ভারত। আরও একটা নতুন খেতাব, সেটা বলার অপেক্ষা রাখে না। ফলে এবার যারা যা বলছিলেন কি আর বলবো, একটু বার্নল লাগিয়ে নিন, অনেক জ্বলছিলেন, অনেক কষ্ট হচ্ছিল, আরও হয়তো কষ্ট পাচ্ছেন, কিন্তু ভারত তার জায়গাটা প্রমাণ করে দিয়েছে যে ভারত ভারতই। যদি পুরো সিনিয়র টিম, পুরো টিম খেলে, তার মানে বুঝতে পারছেন এই টিমটা কতটা শক্তপোক্ত। এখন ভারত কোথাও যদি হেরে যায়, ভাবতে হবে ওটা অঘটন, ভাবতে হবে ওটা অঘটন। ভারতের যা স্ট্রেংথ ক্রিকেটে, এই মুহূর্তে এই টিমকে হারানোর শক্তি কোনো টিমের নেই, এটুকু বলতে পারি জোর গলাতে এবং গর্বের সাথে।
দর্শক, এ তো হলো ক্রিকেটের ব্যাপার, কিন্তু আজকের রাতটা তো একটা বিরাট। আজকের রাতে কি আছে বলুন তো? রাত্রি 12:30 থেকে ফাইনাল ম্যাচ রয়েছে, ইউরো কাপের ফাইনাল ম্যাচ। আর আমরা যারা বাঙালি, বাঙালি মানেই তো খুব ফুটবলকে ভালোবাসি। আমাদের তো বহু স্বপ্ন, সে আর পূরণ আমরা দেখে দেখে যেতে পারবো কিনা কে জানে, যে আমাদের দেশ কখনো বিশ্বকাপ খেলুক, ওই রকম প্ল্যাটফর্মে খেলুক, সে তো আর হচ্ছে না। কিন্তু না হলেও বিশ্বকাপ যখন হয়, ফুটবল বিশ্বকাপ, এমনভাবে আমরা দেখি যেন মনে হয় আমাদের দেশ খেলছে। আবার বিশ্বকাপ ছাড়া ইউরো কাপ, কোপা আমেরিকা, সেগুলোকেও আমরা এমনভাবে দেখি যেন মনে হয় আমাদের দেশ খেলছে। তো আজকে ইউরো কাপের ফাইনালটা রয়েছে রাত্রি 12:30 থেকে। আর কোপা আমেরিকা দেখতে আমাদের তো খুব সমস্যা হয়েছে এবার, টিভিতে তো ওইভাবে দেখানো হচ্ছে না, ফলে ইউরো কাপটাই আমরা একটু ভালো করে দেখতে পেয়েছি বা এনজয় করতে পেরেছি বা পারছি। আজকে সেই ফাইনাল ম্যাচ, আজকে তো দেখতেই হবে, ইংল্যান্ড ভার্সেস স্পেন, খেলা হবে জার্মানিতে। তো আমি একটু কথা বলবো ইউরোপে থাকা একজনের সঙ্গে, যাকে হয়তো আপনারা এর আগে দেখেছেন। এখন কি উত্তাপ চলছে, এই যে ইউরো কাপ যেটা চলছে, আজকে শেষ ম্যাচ আজকের রাতে জার্মানিতে হবে। তো আমি একটু কথা বলবো, যার সঙ্গে কথা বলবো তিনি স্পেনে থাকতেন একটা সময়, কিন্তু বর্তমানে রয়েছেন আয়ারল্যান্ডে, কাঞ্চন সরকার। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন কাঞ্চন সরকার। অনেকদিন পর কথা হচ্ছে, সুদূর ইউরোপে আয়ারল্যান্ডে আপনি আছেন, কিন্তু আপনি তো স্পেনে যখন থাকতেন তখন আমার সঙ্গে অনেক কথা হয়েছে। তো আজকে কি খবর? আজকে তো ও বাবা, আপনি যে টুপিটা পরেছেন এ তো স্পেনের টুপি মনে হচ্ছে একেবারে। মানে স্পেন থেকে চলে এলেও এখনও কি স্পেনের প্রতি ভক্তি বা সমর্থন কি এখনও যায়নি নাকি? আর এটা কি লেখা রয়েছে মাথাতে টুপিটা? দেখুন তো, দেখান তো ভালো করে। আচ্ছা, কি স্পেন না নাকি?
এটা আচ্ছা, প্রথমেই আপনাদেরকে আগে নমস্কার জানাই, আপনার দর্শকবৃন্দকে, এবং পরে কথা হলো সেটাও একটা বড় ব্যাপার। এই স্পেনে এই যে লেখাটা যেটা আসছে সেটা হচ্ছে এসপানিয়া, এটা হচ্ছে স্প্যানিশে স্পেনকে বলে হচ্ছে এসপানিয়া, এটা কাস্তেজানো বলে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ।
আচ্ছা,
স্প্যানিশকে আমরা তো ইংলিশে বলা হয় এটা স্প্যানিশ, কিন্তু অরিজিনাল যে ল্যাঙ্গুয়েজটা সেই ল্যাঙ্গুয়েজটার নাম হচ্ছে কাস্তেজানো। আর কাস্তেজানোতে স্পেনকে এসপানিয়া লেখা হয় এবং সেই জন্যই সেই টুপিটা এখানটা লেখা আছে এসপানিয়া। আসলে স্পেনের আমার পার্মানেন্ট ওখানকারই এখন বসত বসত সবকিছুই, এবং সেই কারণের জন্য আজকে যে গেঞ্জি কালারটাও কিন্তু লাল, কেননা তারা বলছে, তারা নিজেরাই বলে হয়েছে এই জোসইদের রোখা, রোখা মানে হচ্ছে স্প্যানিশের রোখা শব্দের অর্থ হচ্ছে লাল, আর এদের জার্সির কালারও লাল, সেই জন্যই বলে যে জোসইদে রোখা, তার মানে হচ্ছে আমি হচ্ছি লালের জন্য, মানে আমি হচ্ছি লাল, এরকম একটা ব্যাপার, একটা লেখার একটা লেখা থাকে এখানটা থেকে।
হুম হুম
আর এটা নিয়েই তারা কিন্তু এটা চলে এখানটা থেকে। আজকে স্পেনে যেরকম চলছে, আমি স্পেনে 22 বছর ছিলাম। এখন আপাতত এসছি আয়ারল্যান্ডে এই ছেলের পড়াশোনার কারণের জন্য। ইংরেজি ওরিয়েন্টেড বলতে পারেন সেটা, কিন্তু প্রত্যেক 3 মাস অন্তর অন্তর আমি যাই। কেননা স্পেনের আমার মানে চিকিৎসার ব্যবস্থাও যেমন অনেক উন্নত এখান থেকে। আর তাছাড়া অন্যান্য অনেক ব্যাপারের জন্য সরকারি কাজকর্ম কিছু থাকে। তারপরে ধরুন ওখানে আমার বাড়িও আছে, সেটা নিয়েও যাতায়াত করতেই হয়। সেই জন্যই সবসময় তার সাথে যোগাযোগ, আত্মিক আত্মিক যোগাযোগ।
তো আজকে আজকে তো হ্যাঁ, তো আর্থিক যোগাযোগ, কিন্তু আজকে তো যেভাবে আপনি রয়েছেন, আজকে তো মনে হচ্ছে শুধুই একটাই লক্ষ্য নাকি যে ফাইনাল ম্যাচ দেখা?
না, সে তো অবশ্যই। কেন সকালবেলা থেকেই আজকে একটা প্রস্তুতি নেওয়া হয়েছে। আমার যিনি গিন্নি আছেন তিনিও এখানে আজকে মানে মাংস ফ্রাইড রাইস রান্না করেছেন। তার সাথে মিষ্টি, যদি জিতলে পারে, জেতা হোক আর না জেতা হোক, হয়তো মিষ্টি হয়তো খাওয়া হবে। কিন্তু সেটা জিতলে সেই মিষ্টিটা আরো অনেক বেশি মিষ্টি হয়ে যাবে। সেটারই অপেক্ষায় আছি।
মানে কি একাই নাকি কেউ আশপাশে বন্ধুরা সব একসঙ্গে দেখবেন?
না, বেশ কিছু বন্ধু-বান্ধব আছে, তারাও আসবে। তাদেরকে বলেছি যে তারাও এসে একসাথে আমরা ম্যাচ দেখব। কেন একসাথে দেখা আর অনেকে মিলে হইচই করে দেখা একটা আলাদা একটা ব্যাপার। আগের বারে ইউরো চ্যাম্পিয়ন ছিল ইটালি। সেই ইটালি থেকে আমার বেশ কিছু কলিগ আছে, তারা আসবে আমাদের বাড়িতে। তারা অবশ্যই স্পেনকে সাপোর্ট করবে, এতটুকু বলতে পারি। কেন সবাই খেলা ভালোবাসে এবং স্পেনকে সাপোর্ট করবে তারা।
না, আজকে যে ম্যাচের যা স্ট্রেংথ যা বুঝতে পারছি, স্পেনকে তো আমিও আগিয়ে রাখছি আর কি, যে স্পেনের চ্যাম্পিয়ন হওয়ার চান্সটা বেশি আমার কোথাও মনে হচ্ছে। আর ওই যে নতুন ছেলেটা, অল্প বয়সী 16 বছরের ইয়ামাল, তো মাত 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 করে দিচ্ছে বাচ্চাটা।
ইয়ামাল। হ্যাঁ, সত্যি আগের দিনের যে গোল যেটা করেছে, যে অসাধারণ একটা গোল, বা পায়ের ওরকম ভাবে একটা ইনস্টেপ দিয়ে, আর ওই বলের গতিবেগ পরে দেখলাম 102 কিলোমিটার বেগে ছিল।
হুম।
মানে এটা ধারণাই করতে পারি না একটা 16 বছর বয়সের বাচ্চার পায়ের কি স্ট্রেংথ, কি অসাধারণ, অসাধারণ সত্যি।
না মানে মানে ওই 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 জায়গা থেকে, মানে বক্সের বাইরের ওই জায়গা থেকে শট মেরে গোলে বলটা রাখা এবং বলটা সুইং করে ঢোকা, মানে ছেলে খেলা কথা।
ভাষায় প্রকাশ করা যায় না এত সুন্দর একটা গোল।
এবং মানে অনেক বড় বড় সিনিয়র প্লেয়াররাও এরকম সাহস দেখান না ওইখান থেকে শট মেরে গোল দেওয়ার। এত
সত্যি সত্যি এবং সেটাই সত্যি একটা অসাধারণ একটা, এতটুকু বাচ্চার ভেতরে যে পরিমাণ সাহস এবং যে পরিমাণ তার লোড নেওয়ার ক্ষমতা দেখি, বিশেষ করে আগের দিন তো দেখছিলাম মানে রাইট ব্যাকটা পুরোপুরি একটা দখল করে রেখে দিয়েছিল। যখনই বল যাচ্ছে তখনই 3 থেকে 4 জন ওকে আটকানোর জন্য রয়ে গেছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ওকে কিরকম ভাবে মানে স্টাডি করেছে বিপক্ষ দলের কোচেরা, যে এই ছেলেটাকে আটকাতে হবে।
একেবারেই। যাই হোক, খুব নজর কেড়েছে। এবং এই ফুটবল যেটা আমরা বলি আর কি, এখন যেটা চলছে ফুটবলে একটা নতুন নাম হতে চলেছে এই ছেলেটি, যেমন মেসি, নেইমার নামগুলো শুনি, মানে এটা হতে চলেছে আমার কোথাও মনে হচ্ছে। তো আয়ারল্যান্ড মানে তো পাশে আবার ইংল্যান্ড, ইংল্যান্ডের কি কি উত্তাপ আসছে আয়ারল্যান্ডে?
আসলে ইংল্যান্ড তো অবশ্যই ফুটবল পাগল, তারাও এখানটায়, এবং তারা খুবই এই ফুটবল নিয়ে তারা খুবই চর্চা করে। কিন্তু যেহেতু ভারতবর্ষের মতোই আয়ারল্যান্ডও একসময় ব্রিটিশদের দ্বারা শাসিত এবং শোষিত হয়েছিল, সেই জন্যই তারা ব্রিটিশদের কোনো খেলাটাকেই মানে কি বলবো খেলা হিসেবেই দেখে, কিন্তু তাদের ইনভেনশনের কারণের জন্য তারা এই খেলাটাকে তারা ইংল্যান্ডকে সমর্থন করবে এটা আমার মনে হয় না। কেননা তারা এখনো পর্যন্ত অনেক কিছু ব্যাপারে তারা এই খেলাধুলার ব্যাপারেও সেই জন্য এখানে যে ধরুন আমাদের দেশে যেমন ক্রিকেট কিংবা ফুটবল যতখানি জনপ্রিয়, কাবাডি কিংবা অন্যান্য খেলা কিন্তু অতটা জনপ্রিয়তা এখনো পায়নি। ঠিক একই রকম কারণের জন্যই এখানে ফুটবল আর ক্রিকেটের জনপ্রিয়তাটা আছে, কিন্তু যে পাগলামিটা আমাদের দেশে হয় সেই রকম পাগলামিটা কিন্তু এখানে হয় না। কিংবা স্পেনে ফুটবল নিয়ে যে একটা পাগলামি, ইটালিতে যেরকম একটা হয়, আজকে সারাটা দিন ধরে লোকেরা এই লাল জার্সি পরে বাইরে ঘোরাঘুরি করছে, লাল টুপি, স্পেনের পতাকা গায়ে জড়ানো। অনেক আবার মেয়েরা, যেহেতু ওখানে প্রচন্ড গরম স্পেনে, আর আয়ারল্যান্ডে বুঝতে পারছেন এখনো ঠান্ডা, এই ঘরের ভেতরে এটা পরে থাকতে হয়, মানে কোমরে পতাকা জড়িয়ে রাস্তাঘাটে হাঁটাচলা করছে। বিয়ার বার গুলোতে পুরোপুরি ভর্তি আজকে সারা দিন ধরে। তাদের তো অ্যালকোহল তো একটা নর্মাল ব্যাপার, শুধুমাত্র বিয়ার। আর রাত্রিবেলা খেলা হলে তো চিন্তাই করা যায় না, বিশাল বড় বড় জায়ান্ট স্ক্রিন বসেছে বিভিন্ন জায়গায়। স্পেনে মাদ্রিদে না থাকলেও সব খোঁজ খবরই আছে আমার কাছে।
আচ্ছা, থাকবেই তো, আপনি মাঝে মধ্যে।
একটা আলাদা আইরিশরা সেই পরিমাণে পাগলামিটা করে না আমার মনে হয়, আমি দেখিনি আমি।
হ্যাঁ,
মানে এদের ন্যাশনাল খেলা হচ্ছে রাগবি, রাগবি নিয়ে এরা বেশি চিন্তিত।
আর যেহেতু ব্রিটিশ শাসিত ছিল, ওই আর কি একটা রাগও আছে ইংল্যান্ডের সমর্থন করার ক্ষেত্রে। হ্যাঁ, একটা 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 অংশ তো এখনো, একটা অংশ এখনো ব্রিটেনের আন্দারই আছে না, এ করে না।
এইটা তো কি বলবো। হ্যাঁ হ্যাঁ, একটা নর্দার্ন আয়ারল্যান্ড এখনো ব্রিটেনের আন্ডারে আছে। মানে রেফারেন্ডাম যখন হয় তখন ওই যে পোর্শনের যে লোকেরা তারা চেয়েছিল তারা এখনো ইংল্যান্ডের সাথে থাকবে, এবং সেই জন্যই নর্দার্ন আয়ারল্যান্ড এখনো ইংল্যান্ডের ভেতরেই আছে। মানে ধরতে পারেন, বলতে পারেন 25% অফ আয়ারল্যান্ড এখনো ইংল্যান্ডের সাথেই আছে।
ঠিক আছে, ওখানে তো খেলাধুলা সব নিয়ে তো দেখতে পাচ্ছি ব্যস্ত থাকেন ওখানকার লোকজনেরা। আর আমরা তো এখানে যে খেলায় জ্বলছি সে খেলার সমাপ্তি তো আর হচ্ছে না। খবর রাখছেন নাকি? গতকালকে উপনির্বাচন হয়েছে, রেজাল্ট বেরিয়েছে, খবর টবর রাখেন নাকি?
হ্যাঁ, সব খোঁজ খবরই রাখা হয়। বিশেষ করে আপনার চ্যানেল তো আমি সবসময় রাখি। পেপারও মাঝে মাঝে দেখি। তবে এখন ইলেকট্রনিক্স মিডিয়ার যে কিংবা সাধারণ সংবাদপত্রের যে তাদের যে ডিজিটাল ভার্সন সেটা এখন একটুখানি কমই দেখি। কেননা যেরকম ভাবে খবর-টবর যেরকম ভাবে ছাপা হয়, জানি না, মনে হয় যেন একটা একপেশে একটা খবর-টবর ব্যাপার-স্যাপার, কিংবা কাউকে হয়তো জোর করিয়ে হয়তো কাউকে কলম দিয়ে লেখানো, এরকম একটা ব্যাপার-স্যাপার মনে হয় এখন। সেই জন্যই সোশ্যাল মিডিয়ার যে চ্যানেলগুলো আছে সেইগুলোর উপরেই মেইনলি খবর দেখি। এইজন্য পরিবারের সাথে মানে আমার গিন্নির সাথে রীতিমতো ঝগড়া হয়ে যায়। ওই যে সকালবেলা উঠলে পরেই তুমি এই খবর দেখতে, তোমার এই পশ্চিমবাংলার খবর দেখতে তুমি এখানে বেশি ব্যস্ত হয়ে পড়ো। এখানকার খবর জানো না তুমি।
না, খবর পেলেন তো যে 4-4 হয়ে গেল গতকালকে। হ্যাঁ,
হ্যাঁ, দেখেছি, দেখেছি, সবই দেখেছি।
এত কিছু হচ্ছে, এক মাস আগে একরকম রেজাল্ট ছিল, এক মাসের মধ্যেই এত মানুষের মত পরিবর্তন হয়ে গেল। এরকম হয় নাকি বিদেশে? এরকম রেজাল্ট ম্যাজিক টাইপের রেজাল্ট হয় নাকি?
না, এটা আসলে এটা কোন রকমে এটা সম্ভব না। আরেকটা জিনিস এই প্রসঙ্গে আপনাকে একটা কথা বলি। আপনি হয়তো জানেন যে এই জুলাই মাসেই কিন্তু ইংল্যান্ডে কিন্তু সাধারণ নির্বাচন হয়ে গেছে। এবং সেই সাধারণ নির্বাচনে যে লেবার পার্টি এবছর হিস্টোরিক রেজাল্ট করে তারা 412টা সিট পেয়েছে এবং কনজারভেটিভ পার্টি, ঋষি সুনাকের যে পার্টি, তারা কিন্তু 110-এ নেমে এসছে। এবং সেই জিনিসটা যখনই ভোটটা শেষ হয়েছে তখন যে প্রেডিকশনটা যেটা দেখিয়েছে বা ভেতরে মানে এক্সিট পোলের যে রিপোর্টটা, তারা কিন্তু ওই 410, 411 এরকম একটা এক্সিট পোল দেখেছে সবগুলো। যেমন আমি স্কাই নিউজ দেখেছি, বিবিসি নিউজ দেখেছি, সিএনএন দেখেছি, সববারই প্রায় একটা প্রেডিকশন এরকম ভাবে ছিল। এবং অদ্ভুতভাবে সেই একই রকম প্রেডিকশন, মানে এত কাছের যে প্রেডিকশন যে মিলবে আমরা কিন্তু কেউ ধারণা করতে পারিনি। সেক্ষেত্রে 412টা হয়ে গেছে, মানে দুটো আরো বেড়েছে। কিন্তু এখানে দেখলাম একটা অদ্ভুতভাবে যেরকম ভাবে মানে যে প্রেডিকশনটা হলো এক্সিট পোলে পশ্চিমবাংলা কিংবা সারা ভারতবর্ষের লোকসভার ক্ষেত্রে, এটা কোনো কিছুই হলো না।
এটা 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 এটাই হয় না।
এটা অদ্ভুত ব্যাপার একটা।
না, অদ্ভুত ব্যাপারটা মানে এটার একটা ক্লিয়ার আনসারও আছে যে এক্সিট পোল কি হয়, মানুষের সঙ্গে কথা বলে, মানুষের মত জেনে কথা বলে, এইসব মত অনুযায়ী যদি রেজাল্ট হয় তাহলে তো এটাই হতো, এখানেও যে এক্সিট পোল দেখানো হয়েছে সেটাই হতো। কিন্তু এখানে তো মানুষ মত একরকম দেন, ভোটও তারা হয়তো সেই মতোই দেন, কিন্তু রেজাল্টে তো অনেক এমন সব কারচুপি বা এইসব সামনে আসে, সেই জন্য মানে যে মানুষ যেভাবে যে মত প্রকাশ করেন তার সঙ্গে রেজাল্ট মেলে না। আসলে ভোটটার এমন একটা সিস্টেম, জানি না, অনেক কিছু ব্যাপার হয়তো আছে, সেই জন্যই তো এক্সিট পোল মেলে না। এক্সিট পোল তো মানুষের সঙ্গে কথা বলে বলে না, তো কথা বলে মানুষ যেভাবে বলছেন সেভাবে ভোটটা হয়তো দিচ্ছেন বা ভোট দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই মতো করে হচ্ছে না, ভোট বাক্সে প্রতিফলিত হচ্ছে না, বা ভোট বাক্সে প্রতিফলিত হলেও কাউন্টিংয়ে কিছু একটা হয়ে যাচ্ছে, সেজন্য মিলছে না। আর আপনাদের ওইদিকে ওই সব হয় না, মানুষ তার ইচ্ছে মতো ভোট দেন, সেই মতো রেকর্ড হয়, সেই মতোই কাউন্টিং হয়, সেই মতো রেজাল্ট হয়, সেই জন্য এক্সিট পোল মিলে যায়। আর এই যে 400 বলছেন, 412 কত হয়ে গেছে, ঋষি সুনাকের পার্টি, কনজারভেটিভ পার্টি এত কম পেয়েছে, তারপরে কি ওখানে ঘরছাড়া হতে হয়েছে নাকি? মানে ইংল্যান্ড থেকে ঘরছাড়া হয়ে আপনাদের দেশে আয়ারল্যান্ডে চলে গেছেন, শিবির ক্যাম্পে, এরকম হয়েছে নাকি যেটা আমাদের এখানে হয়?
না, না, সেটা সত্যিকার অর্থেই এই জিনিসটা হয়নি। এবং এই জিনিসটা না হওয়ার কারণের জন্যই তারা এখানে এই যে গণতন্ত্র, যে অরিজিনাল যে গণতন্ত্র, সেটাকে তাদের ক্ষেত্রে একটা সত্যি একটা ভালো একটা দিক বলতে পারবো, একটা গণতন্ত্রের দিক বলতে পারি।
যাক, আজকে আর রাজনীতি নিয়ে বেশি কথা বলতে চাই না। কাঞ্চন সরকার, আজকে ফুটবলের রাত, ফুটবল দেখতে হবে। আপনি ওখানে আছেন, বন্ধুবান্ধবদেরকে একসঙ্গে নিয়ে খেলা দেখবেন, সমর্থন হয়তো অবশ্যই আপনার আছে স্পেনের প্রতি, কিন্তু আমরা ফুটবলের প্রতি সমর্থন করি, ভালো খেলা হোক সেটা আমরা চাই। আমাদের অনেক বাঙালি হয়তো ইংল্যান্ডেও রয়েছেন, তারা হয়তো ইংল্যান্ডের জন্য গলা ফাটাবেন। আপনার স্পেন কানেকশন রয়েছে, আপনি স্পেনের জন্য হয়তো গলা ফাটাবেন, কিন্তু আমরা চাই যে ফুটবল খেলাটা খুব ভালো হোক। আমরা যেহেতু এনজয় করি, ভালো করে এনজয় করবেন, খেলা দেখবেন। আর ওখানকার সময় মানে কটায় খেলা?
আয়ারল্যান্ডের সময় হচ্ছে ৮টা আর স্পেনের সময় হচ্ছে ৭টা।
8টা, মানে তখন তো সূর্য ডুববে না মনে হচ্ছে।
ও সরি, ৮টা মানে এখানকার বিকাল ৮টা, মানে আমাদের এখানে সন্ধে হয় এখন ৯:৩০ ৯:৪৫ টার সময় সন্ধে হয়।
আর সকাল সকাল
কাজেই এখানে বিকাল ৮টার সময় আয়ারল্যান্ড টাইম।
আর সকাল কটায় হয়?
সকাল হয় ৫:৩০ ৫:৪৫ র ভেতরেই সকাল হয়ে যায়। কিন্তু রাত হতে হতে এই কিছুদিন আগে রাত ১১টা পর্যন্ত মানে একটা আলাদা রকম একটা বিষয় পরিস্থিতি ছিল, যে সময় সূর্যের যে লাস্ট আলো, সন্ধ্যাবেলার যে লাস্ট আলোটা, সেটাও ১১টা পর্যন্ত দেখা যেত। ফলে যে
আমাকে একটা রিকোয়েস্ট করবে বা আমার ওয়াইফের একটা রিকোয়েস্ট, পুজোর সময়
আচ্ছা, সরি।
কি বলছেন ওয়াইফের?
আসবে।
আচ্ছা, আমার ওয়াইফ একটা রিকোয়েস্ট করতে বলছে, কি
পুজোর সময় যেন একদিন লাইভে আসে।
পূজার সময় একদিন অবশ্যই আপনাকে কিন্তু লাইভে আসতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পুজোর সময় লাইভে আসবো। তারপরে ওখানে রাত খুব ছোট।
ওখানে হ্যাঁ, এখানে রাত অনেক ছোট।
কই ওয়াইফ কই? রেডি আছেন? কথা বলা যাবে?
আচ্ছা, এখানে আসছে না, আছে বাড়ির ড্রেসে আছে, ও সামনে আসবে।
ওকে ঠিক আছে, চলুন চলুন, ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সকলে মিলে খেলা দেখবেন, এনজয় করবেন, পরে আবার কথা হবে,
ওকে, অবশ্যই। আমি অবশ্য ইন্ডিয়াতে যাব সামনের মাসে। চেষ্টা করব যদি হয় আপনার সাথে দেখা করার জন্য।
দেখা হয়। ওকে ওকে, ভালো থাকবেন, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ভালো।
দর্শক শুনলেন, অনেকটা চর্চা হলো, নিশ্চয়ই আপনারা হয়তো খেলাধুলা দেখবেন, কার হয়ে গলা ফাটাবেন, কি মনে হচ্ছে কে জিতবে ইউরো কাপ এবারে? আপনাদের যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।